চল্লিশ টাকা কর দিব না, থাকব না পৌরসভায়। আঠাশটি গ্রাম নিয়ে ফরিদপুর সদর উপজেলার কৃষ্ণনগর ইউনিয়ন গঠিত। আওয়ামী লীগ সরকারের আমলে সিটি কর্পোরেশনের দোহাই দিয়ে ইউনিয়নের এক, দুই ও তিন নং ওয়ার্ডের পাঁচটি গ্রাম নিয়ে গঠিত হয়েছিল বর্ধিত পৌরসভা।
এ ভাগ্না, তুমি কি চাও? তোমার কি পৌরসভা না বাইরে?
পৌরসভায় অন্তর্ভুক্ত হওয়ায় স্থানীয় স্থানীয় নাগরিকদের নানাবিধ কর সহ খরচ বাড়িয়ে সাধারণ জনগণের উপর চাপ
পৌরসভা কি কি চান?
আমরা কি চাবো?
সৃষ্টি করে আসছে পৌর কর্তৃপক্ষ।
আমরা ইউনিয়ন চাবো।
তাই আচ্ছা।
হ্যাঁ, ইউনিয়ন চাই। পৌরসভার ট্যাক্স দেওয়া পারি না তো আমরা গরিব মানুষ।
সুপ্রিয় পানি, বিদ্যুৎ, রাস্তাঘাট, অবকাঠামো উন্নয়ন সহ বাড়ায়নি নাগরিক কোনো সুবিধা। শতাংশ প্রতি চল্লিশ টাকা পৌর কর আদায় করে
আমি আবার
আগে সাবেক এটা আমাদের ইউনিয়ন ছিল, তো আমাদের গ্রামটা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই কৃষি কাজ করে।
দেয়নি কোনো পৌর সুযোগ সুবিধা। এলাকাবাসী বলেন, এ পর্যন্ত পৌরসভা থেকে কোনো কিছু সুবিধা পায়নি তারা।
তো আমাদের এলাকাটার বেশিরভাগ মানুষই মানে গরিব, তো আমাদের সবার পক্ষে তো এই ট্যাক্স দেওয়া সম্ভব নয়।
শতাংশে চল্লিশ টাকা পৌর কর দিয়ে বর্ধিত পৌরসভায় থাকতে চায় না।
তো আমরা এই পৌরসভা বাতিল চাই, আমরা আগের সাবেক কৃষ্ণনগর ইউনিয়নে ফিরে আসতে চাই।
শুধুমাত্র ন শুধুমাত্র
আমাদের
আমি আইছি আমাদের এই পৌরসভা বৈধ পৌরসভা বাতিলের দাবিতে আমরা কর্মসূচি করছি, কারণ আমাদের এখানে না এইটটি পার্সেন্ট লোক কৃষি কাজ করে এবং এই কৃষি কাজ যারা করে আসলে এইখানে ট্যাক্স দেওয়া বা এই দেওয়ার মতো আসলে সক্ষমতা নাই।
নামে সড়ক বাতি দিয়ে অন্যায়ভাবে জুলুম করে থাকে। পৌরসভা থেকে নাগরিক সব সুযোগ সুবিধা পাওয়া তো দূরের কথা, জোর জুলুম করে অস্বাভাবিকভাবে পৌর কর ও ট্যাক্স আদায় করে থাকে।
সেজন্য আমরা এই পৌরসভা অবৈধ পৌরসভা বাতিলের দাবিতে আমরা এখানে আনন্দ বিক্ষোভ কর্মসূচি আয়োজন করা হয়েছে এবং সেখানে
অপরিকল্পিত বর্ধিত পৌরসভা করার ফলে সরকারি অর্থের অপচয় করার ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা।
দাবি তো আমরা পৌরসভা মানি না, এটাই তো দাবি আমাদের।
হ্যাঁ,
আমরা ইউনিয়ন চাই।
তাই দীর্ঘদিনের এই বঞ্চনার প্রতিবাদে বিক্ষুব্ধ
গ্রামের ভিতরে পৌরসভা চলে নাকি?
চলে না কিটা
হয়ে উঠেছে এলাকাবাসী।
আমরা কামাই করি হলো কৃষি কাম করি খাই।
তারা এই জুলুম সহ্য করতে না পেরে বাধ্য হয়ে মানববন্ধন কর্মসূচি পালন করেছে।
আমাদের পৌরসভা দিয়ে আমাকে কি হইব? চল্লিশ টাকা খাজনা দিয়ে আমাদের লাভ আছে কি?
এটা ভালো হয়েছে না? তাই না? তা কি চাই?
ফিরিয়ে দাও সেই অরণ্য, লও হে মিথ্যা
আমরা ইউনিয়ন চাই।
আমরা অবৈধ পৌরসভা চাই না।
নগর, এই
আমরা হইলে হ্যাঁ,
কারণটা কি?
স্লোগানকে সামনে রেখে ফরিদপুরের বর্ধিত পৌরসভা বাতিল চেয়ে
কারণ হলো আমাদের দেশে চান চাঁদা আদায় করে নিয়ে যায়, আমার ঘর ভাড়া দেওয়া লাগে, জমির খাজনা, বাড়ির জমির খাজনা চল্লিশ টাকা করে শতাংশে বছরে।
সাবেক কৃষ্ণনগর ইউনিয়নের বহল দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে এলাকাবাসী।
আমার দুইটা ঘর আছে, দুইটা ঘরের খাজনা নেয় প্রতি বছরে আটশো তিরিশ টাকা।
ফরিদপুর সদর উপজেলার সাবেক আট নং কৃষ্ণনগর ইউনিয়নের হাটগোবিন্দপুর, পশ্চিম গঙ্গাবর্দী, মহারাজপুর, শ্যামসুন্দরপুর
এইভাবে আমি দুই বছরের দিছি, আর দিইনি এখনো, আর বাদ বাহি দেওয়ার আশাও নাই।
এই বর্ধিত পৌরসভার তিন নং ওয়ার্ড এবং মহারাজপুরের কিছু অংশকে নিয়ে আজ আমরা এখানে উপস্থিত হয়েছে।
ও পাঁচচর এলাকার সর্বস্তরের জনগণের আয়োজিত ইউনিয়ন পরিষদের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ কর্মসূচি পালন করা হয়।
কারণ আমরা সবাই জানি একটাই আমাদের দাবি, আমরা এই বর্ধিত পৌরসভা চাই না।
সচেতন নাগরিকদের মধ্যে আলহাজ মোহাম্মদ ফরিদ শেখের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন সাবেক ইউপি সদস্য মোহাম্মদ আইয়ুব সরকার, হাটগোবিন্দপুর উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ ইসলাম মাস্টার, সাবেক ইউপি সদস্য মোহাম্মদ শহীদুল ইসলাম, মোহাম্মদ লুৎফর রহমান, বিল্লাল মাতুব্বর, আক্তার শেখ, ইউনুস মোল্লা ও মনিরুজ্জামান টিপু।
মানববন্ধনে বক্তারা বলেন, বর্ধিত পৌরসভা বাতিলের দাবি জানিয়ে আমাদের সব নাগরিক সুযোগ সুবিধা পেতে পুনরায় সাবেক ইউনিয়নে ফিরে যেতে চাই। বর্ধিত পৌরসভা বাতিল না করা হলে কঠোর আন্দোলনের ঘোষণা দিয়ে দেওয়া হয় বলে হুঁশিয়ারি দেয়। পরে বিক্ষোভ মিছিল করে হাটগোবিন্দপুর বাজার সড়ক প্রদক্ষিণ করে স্কুল মাঠে প্রাঙ্গণে শেষ করে। সমাবেশ শেষে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি পেশ করা হবে বলে জানান। এই ভাই, আপনার নামলাম।
বিচ্ছিন্ন করে ট্যাক্স চাঁদা আদায় করা হচ্ছে। আজকে সেই প্রতিবাদে আমরা এই বর্ধিত পৌরসভা বাতিলের জন্য আজকে এই বিক্ষোভ কর্মসূচি পালন করছি। একটি কথাই বলতে চাই, প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমরা এই বর্ধিত অবৈধ পৌরসভা আমরা মানি না। এটিকে অতিরিক্ত মিনিমাম বিশ কিলো। এখানে সমস্ত লোকজন বেশিরভাগ কৃষক, সেই কৃষকের সেই মাথার ঘাম অর্জন করার টাকা আজকে অবৈধ নামে পৌরসভার নামে আজকে তারা আদায় করে নিয়ে যাচ্ছে। আমরা সেই প্রতিবাদে পৌরসভা বাতিল চাই এবং বাতিল করতে হবে। যদি পৌরসভা
লেমনটা বিয়ে এলো বুঝলি, ধরে হারিস ধরে হারিস ধরে হারিস ধরে হারিস ধরে হারিস।
জনাব মোহাম্মদ কাউসার প্রামাণিক, জনাব মোহাম্মদ আব্দুল সাত্তার সরকার, জনাব মোহাম্মদ মনিরুজ্জামান টিটু, জনাব মোহাম্মদ আশিমুল প্রামাণিক, জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম জহির, জনাব মোহাম্মদ জনাব মোহাম্মদ
সাইড নিয়ে নাও। টাক দেখা যায়, টাক টাক দেখা যায়, টাক দেখা যায়, টাক দেখা যায় রে।
পর্যায়ে এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বলে সে একটা প্রজ্ঞাপন জারি করে। এই প্রজ্ঞাপনের মধ্য দিয়ে আমাদের কৃষ্ণনগর ইউনিয়নের এক, দুই ও তিন নম্বর এই পৌরসভার বর্ধিত পৌরসভার অন্তর্ভুক্ত করা হয়। এই পাঁচ বছরের ভিতর আমরা এখানে কোনো সিটি বিভাগ কোনো কিছুই পাচ্ছি না। ফরিদপুর পৌরসভার জিরো পয়েন্ট থেকে এগারো কিলোমিটার দূরে এই অঞ্চলটা একটা প্রত্যন্ত কৃষি অঞ্চল। এই অঞ্চলে আদৌ কোনোদিন কোন শিল্প কলকারখানা, সামান্য দু একটা চায়ের দোকান, মুদির দোকান ছাড়া এখানে কোন শিল্প শিল্পায়ন শিল্পায়ন ছাড়া, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া ছাড়া কিভাবে সেখানে পৌরসভা বা সিটি ঘোষণা করা হয়? এই এলাকার শতকরা আশি ভাগ লোক কৃষির সাথে জড়িত, শতকরা ষাট ভাগ লোক দারিদ্র সীমার নিচে বসবাস করে। কিন্তু তখন অনেক লোক এই ইঞ্জিনিয়ার খন্দকার মুশারফের কাছে, অনেক লোক অনেক আবেদন নিয়ে গেছে, তারা তারা কোনো কথা বলতে সাহস পায় নাই। কারণ সে ছিল এই শেখ হাসিনার বিয়ে অত্যন্ত প্রভাবশালী মন্ত্রী। সে তার বক্তব্যে বলেছে, আমি শেখ হাসিনার তলের মতন না, আমি তার উপরের মতন। অতএব বুঝতে পারেন সে কতটা স্বৈরাচার ছিল। আমরা এই স্বৈরাচার শেখ হাসিনারে সমস্ত কর্মকাণ্ড এই আনডেমোক্রেটিক পাবলিক ডিভাইডেড গান্ধী মেন্টাল শেখ হাসিনার কোনো কর্মকাণ্ড আমরা মানি না, আমরা মানব না।
আমরা দীর্ঘদিন যাবৎ এই বর্ধিত পৌরসভার রোহিঙ্গা অধিবাসী হিসেবে আছি। পৌরসভায় আমাদের দাম নাই, ইউনিয়ন পরিষদ থেকে আমরা বঞ্চিত। আমরা এই অবৈধভাবে রোহিঙ্গা হিসেবে আর আমরা বাংলাদেশে বসবাস করতে চাই না। আমাদের একটা দাবি যে আমরা ইউনিয়ন পরিষদের অধিবাসী, আমরা ইউনিয়ন পরিষদে থাকতে চাই, ঠিক কিনা? আর যারা আছে।